বারবার ফেসিবাদ যাতে ফিরে আসতে না পারে, জনগণের কাছে ভোটের অধিকার ফিরিয়ে দেয়া এবং সুশাসন নিশ্চিত করতে ৩১ দফার বিকল্প নেই বলে দাবি করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক সাবেক সংসদ সদস্য লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ। সকালে চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার রূপসা দক্ষিণ ইউনিয়ন বিএনপির উদ্যোগে বিএনপির ৩১ দফার লিফলেট বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখতে গিয়ে তিনি একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, বিএনপির ভাইস চেয়ারম্যান তারুণ্যের প্রতীক তারেক রহমান নিজেই এই ৩১ দফা উত্থাপন করেন। গত ১৭ বছর আমরা যেইভাবে জেল নির্যাতন সহ্য করেছি তা আপনারা জানেন। এখন আমাদের কথা বলার সুযোগ হয়েছে, কিন্তু এই সুযোগকে যারা ব্যাহত করার চেষ্টা করবেন তাদের কঠোর হাতে দমন করা হবে। আর যারা এতদিন বঞ্চিত হয়েছেন দলের সুসময়ে অবশ্যই তারা এর প্রতিদান পাবেন। তাই ধৈর্য ধারণ করে অপেক্ষা করুন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে প্রতিটি ঘরে ঘরে গিয়ে বিএনপির ৩১ দফার কথা পৌঁছে দিন। এ সময় উপস্থিত ছিলেন রূপসা দক্ষিণ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান বিল্লাল হোসেন খান, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন বাবুল, যুগ্ম আহ্বায়ক এম এম টুটুল পাটোয়ারি, সাবেক ইউপি চেয়ারম্যান হুমায়ুন কবির কাজী, পৌর স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক হারুন পাঠান, মহিলা দলের নেত্রী পারুল বেগম সহ আরও অনেকে। তারুণ্যের উৎসব ২০২৫ উদযাপন উপলক্ষে ভূমি সেবা বিষয়ক সেমিনার ও কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সকালে নড়াইলের কালিয়া উপজেলা হলরুমে উপজেলা ভূমি অফিসের আয়োজনে এই সেমিনার ও কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। নাজির মোহাম্মদ বাবুল শেখের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাশেদুজ্জামান। এ সময় আরও উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপজেলার সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা সহ প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকগণ। তারুণ্যের উৎসব ২০২৫ উদযাপন উপলক্ষে ভূমি সেবা বিষয়ক সেমিনার ও কুইজ প্রতিযোগিতায় অংশ নেওয়া বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাশেদুজ্জামান। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে ৩ মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে টাঙ্গাইলের গোপালপুর উপজেলার মির্জাপুর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকালে ফকির মরিয়ম বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী উপজেলা কৃষক দলের সভাপতি অধ্যাপক মোহাম্মদ হাতেম আলীর সভাপতিত্বে উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ খন্দকার কামরুল ইসলাম বাবুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন টাঙ্গাইল জেলা কৃষক দলের সদস্য সচিব শামীমুর রহমান শামীম। অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি খন্দকার জাহাঙ্গীর আলম রোবেল, কৃষক দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মোখলেসুর রহমান, সহসভাপতি লোকমান হোসেন, মোহাম্মদ আব্বাস তালুকদার প্রমুখ।
শীতের ঘন কুয়াশায় সড়ক দুর্ঘটনা রোধে সচেতনতা বৃদ্ধি ও কার্যকর ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে রংপুর জেলা পুলিশ সুপার আবু সাইমের নির্দেশনায় বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে জেলা ট্রাফিক বিভাগ। দুপুরে ঢাকা মহাসড়কের রংপুর জেলার মিঠাপুকুর উপজেলা দমদমা ব্রিজের সামনে এই উদ্যোগের অংশ হিসেবে চালক, হেলপার এবং স্টেক হোল্ডারদের সঙ্গে একটি পথসভার আয়োজন করা হয়েছে। এ সময় টিআই নূর আলম সিদ্দিক বলেন, গাড়ির গতি নিয়ন্ত্রণ, ঘন কুয়াশার সময় দুর্ঘটনা এড়াতে গাড়ির গতি কমিয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। গাড়ির গতি দৃশ্যমান নিশ্চিত করতে ফগ লাইট জ্বালিয়ে চলাচল করার নির্দেশনা প্রদান করা হয়। গাইবান্ধা সুন্দরগঞ্জে প্রতি বছরের ন্যায় এবছরও কম্বল নিয়ে সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন জননেতা ও সদ্য বিদায়ী উপজেলা চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মুস্তফা মহসিন সর্দার। উপজেলার ১৫টি ইউনিয়নে নিজ অর্থায়নে ১০,০০০ কম্বল বিতরণের লক্ষ্যে আজ বৃহস্পতিবার ৪টি ইউনিয়নে ২,০০০ কম্বল বিতরণ করেন তিনি। উপজেলার শ্রীপুর ইউনিয়নের এসব কম্বল বিতরণ উদ্বোধন করেন ইঞ্জিনিয়ার মোস্তফা মহসিন সর্দার। এ সময় আরও উপস্থিত ছিলেন হাফিজুর রহমান ও বাদশা মিয়া প্রমুখ।